উনি বলে দিলেন কি উনি কাফির নয়, মানে উনি হিন্দু নয় বা উনি খ্রিশ্চান নয় বা উনি হ্যাঁ উনি আল্লাহকে মানেন, ওনার ভগবান হলো আল্লাহ।
আল্লাহ আল্লাহ বিশ্বাস।
তাহলে ওইসব নাটক করা দরকার কি আছে? আমি ব্রাহ্মণ ঘরের লোক, আমি অমুকের লোক, এ বলে তো কোনো লাভ নেই।
শহীদ সমাবেশে কথা কি বলা যায়?
উনি তো উনি তো এটা প্রমাণ করে দিয়েছেন উনি ভোটে রাজনীতি করতে গেলে নিজের ধর্মটাকে উনি বলে দিলেন কি আমি কাফির নয়, মানে আমি হিন্দু নয়। আর অভিষেক ব্যানার্জি বলছেন আমি মানবতা ধর্মকে মানি। মানবতা ধর্মকে মেনে দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্স, পঞ্চায়েত ইলেকশনে যেভাবে মানুষকে খুন, একুশে যেভাবে মানুষকে খুন, বাংলায় গরিব মানুষের যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তাদের বাড়ি লুট করা, মুসলমানদেরকে যেভাবে এগিয়ে দেওয়া, তারা লুটপাট করছে, ডাকাতি করছে, রাহাজানি করছে, খুন করছে, কোন মানবতা ধর্মকে পালন করছেন? একটা যে রাজা হয়ে তার রাজধর্ম হয়, তার হয়তো কোনো ধর্ম পালন করতে পারে, কারণ কিন্তু তখন যখন চেয়ারে বসে তখন সে রাজধর্ম পালন করবে, না রাজধর্ম পালন করছেন। আর নিজের ধর্মটাকে তিলাঞ্জলি দিয়ে উনি বলছেন আমি কাফির নয়, মানে আমি হিন্দু নয়।
বিভাজন।
তাহলে তাহলে কি পশ্চিমবঙ্গ আমাদের বাংলাদেশ হবে নাকি? কি মনে হচ্ছে? সেই ইঙ্গিতটা কি তার ইঙ্গিত?
উনি তো বলে দিয়েছেন কি হিন্দুস্তান সঙ্গে বাংলার সম্পর্কটা ভালো করতে হবে, মানে পশ্চিম বাংলায় যেখানে উনি মুখ্যমন্ত্রী আছেন সেখানে হিন্দুস্তান সঙ্গে, মানে উনি বলেই দিয়েছেন কি বাংলায় হিন্দুস্তানের বাইরে চলে গেছে। এবার যারা বাংলার যারা হিন্দু বাঙালি আছেন তাদের ভাবার একটা সময় এসছে, তারা কি ভাববেন, বাংলা হিন্দুস্তানের মধ্যে আছে না হিন্দুস্তানের বাইরে আছে।